পুরীর জগন্নাথ দেবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আদ্যাশক্তি মহামায়ার রূপ বিমলা। শক্তিপীঠের এক আশ্চর্য মায়া বিরাজ করছে শ্রীক্ষেত্রে। জগন্নাথ আর আদ্যাশক্তির এমন অদ্ভুত মেলবন্ধন জগতে আর কোথাও দেখা যায় না। পুরীতে অবস্থিত আদি সতীপীঠের সেই আশ্চর্য গল্পই জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ধর্মচক্রকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সতীর দেহত্যাগের পর রুদ্ররূপ ধারণ করেছিলেন মহাদেব। ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে সুদর্শন চক্র ধারণ করেন ভগবান বিষ্ণু। দেবীর দেহখণ্ড ছড়িয়ে পড়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে। সৃষ্টি হয় শক্তিপীঠ বা সতীপীঠ। এই শক্তিপীঠগুলোই নানা রূপে আরাধনা করা হয় দেবী শক্তি। প্রত্যেক শক্তিপীঠে দেবীর সঙ্গে বিভিন্ন রূপে থাকেন তার ভৈরব দেবাদিদেব মহাদেব। একমাত্র ব্যতিক্রম রয়েছে পুরীর বিমলা দেবীর মন্দিরে। এখানে দেবীর ভৈরব মহেশ্বর নন। 51 সতীপীঠের মধ্যে 4টি হল আদি সতীপীঠ। উড়িষ্যার বিমলা দেবীর মন্দির, তারাতারিণী মন্দির, অসমের কামাখ্যা ও কালীঘাটে দক্ষিণা কালী মন্দির। পুরীর জগন্নাথের মন্দিরের উত্তর পশ্চিম দিকে রয়েছে শক্তিপীঠ বিমলা দেবীর মন্দির। সেখানে পড়েছিল সতীর নাভিকুণ্ড। আদ্যাশক্তির রূপ সেখানে দেবী বিমলা। আর এই বিমলা দেবীর ভৈরব মহাদেব নন, ভৈরব হলেন স্বয়ং জগন্নাথ। এমন বিস্ময় বিশ্বের আর কোথাও নেই। এছাড়া আরও কিছু অদ্ভুত ব্যাপার রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরে, যার সঙ্গে জুড়ে আছেন দেবী শক্তি। কি সেই অদ্ভুত জিনিস, তা জানতে সঙ্গে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। আদ্যাশক্তির আরও গল্প শুনতে ক্লিক করুন উপরের I button. Jagannath Dev দেবী বিমলার ভৈরব। পুরীর মতো পরম বিষ্ণু তীর্থে তাই প্রভুর ভোগ নিবেদন হয় 10 মহাবিদ্যা তারা মন্ত্রে। জগন্নাথ দেবকে 56 ভোগ নিবেদন করার পর সবার আগে সেই ভোগ দেওয়া হয় দেবী বিমলাকে। তারপর সেই ভোগ হয় মহাপ্রসাদ। এই মহাপ্রসাদই সকলের মধ্যে বিতরণ করা হয়। বৈষ্ণব ও শাক্তের এমন আশ্চর্য মিলন মহাতীর্থ নীলাচলেই সম্ভব।
আমাদের চ্যানেলে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তা জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। আরও নতুন তথ্য নিয়ে আমরা আসছি পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন ধর্মচক্র।